নমস্কার বন্ধুরা, আজ চৈত্র মাসের ভরা দুপুর রোদে আমাদের অমিত খুড়া আবার একটা কবিতা নিয়েছে। কবিতাটার নাম হলো বিহার আগে বা পরে। কবিতাটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। কবিতাটা বর্তমান সমাজের পটভূমিকাকে কেন্দ্র করে লেখা হয়েছে। কবিতাটা অবশ্যই মন দিয়ে শোনার অনুরোধ রইল।
নমস্কার। কোনো দরকার আছে সুস্থ শরীরকে ব্যস্ত করার? কাঁদতে কাঁদতে জীবনটা যাবে, প্রাণটা যাবে অকালে, লিতে হবে দুঃখের বোঝা কাউকে না কাউকে। প্রতিনিয়ত প্রতি দিবস মন রাখার জন্য উড়াইতে হবে টাকা, ঘুরতে হবে হোটেলে হোটেলে, সময় কাটবে পার্কে, লইতন লইতন ড্রেস, মেকআপ, রাতের পর রাত ফোনে নতুন নতুন অজুহাত, সংসারের ঝামেলা, কত কাণ্ডটা নাই ঘটাইতে হবে জীবন খানাইতে। ভাবি দেখিয়েছ কি সমাজ তোমাদের নামে কত কুৎসা রটাবে, তা কি তোমরা জানো? দেউলিয়া হবে মান সম্মান, পকেট হবে খালি, মনের আশা মিটাইতে যাইয়ে হয়তো লিতে হইতে পারে গলায় দড়ি, খুন, বাড়ির সামনে ধর্না, এই প্রেমের আরাম নাই, আছে দুঃখ কান্না, ছেঁকা দিয়ে পালাবেক যখন থাকবে নাই আর কিছু। তাই বলি, প্রেম মানে বাড়তি টেনশন আর বাড়তি খরচা। ভেবে একবার দেখো নর নারীরা। নমস্কার।